আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট সাধনার পরে আমরা ছাত্রদের জন্য গরু কেনার ব্যবস্থা করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমরা গরু কেনার এই যে গরুর মালিককে টাকা দিচ্ছি। সকলে দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য, আমাদের সকলের জন্য, উস্তাদ ছাত্র যারা এই কুরবানির জন্য আমাদের এই মাদ্রাসা গরু কেনার জন্য দান করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের দানকে কবুল করুক এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। এই ছাত্ররা অনেক খুশি গরু কেনাতে। যারা যেভাবে আমাদের ছাত্রদের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করেছে, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, দোয়া করবেন। বিশেষ করে যারা পর্যাপ্ত আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আমি কেউ নাম বলবো না, অনেকে নাম পছন্দ করে না। আল্লাহ তাআলা প্রত্যেকের মেহনতকে কবুল করুক এবং প্রত্যেকের এই নিয়তে হাসানাকে কবুল করুক। আসলে এই মুহূর্তটা অনেক ভালো ছিল, নিয়ে আসার সময় অনেক মজা করে নিয়ে আসতেছিলাম আমরা সকলেই, খুব ভালো লাগছিল। আবার এই যে এখানে একটা ইয়া ছিল, রাস্তা কাটা তো, এই যে দেখেন গরু কীভাবে লাফ দেয়, এই যে এক লাফে পার হয়ে গেছে। এলো অবস্থা। সকলে দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, আমরা উস্তাদদের জন্য, আল্লাহ তাআলা কবুল করুক।